নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ শ্রীম ও ঠাকুরকে নিয়ে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণ একদিন মাস্টারমশাইকে বলেছিলেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই কেউ না কেউ তোমাকে আমার কাছে ঠিক নিয়ে আসবে। কথাগুলো আপাত দৃষ্টিতে খুব সাধারণ, কিন্তু প্রকৃত অর্থে অসাধারণ। এই কথাগুলোর একটি প্রতীকী তাৎপর্য আছে। শ্রীম মাস্টারমশাই যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন, তখন শ্রীরামকৃষ্ণকে দর্শনের উদ্দেশ্যে তিনি আসেননি। এসেছিলেন সংসারের জ্বালায় বিক্ষিপ্ত, বিক্ষুব্ধ, অশান্ত মন নিয়ে। বুকের মধ্যে ছিল এক ভয়ঙ্কর ঝড়, যা তার মনে আত্মহননের সুতীব্র ইচ্ছাকে জাগিয়ে তুলেছিল। তার এক আত্মীয়ের মুখে গঙ্গার ধারে এক নিরিবিলি স্থান আছে খবর পেয়ে মনে হলো আত্মহত্যার প্রশস্ত জায়গা ভেবে ভাগীরথীতে আত্মহুতি দেবেন এই সংকল্প করে দক্ষিণেশ্বর মন্দিরে আসেন তিনি। কিন্তু শ্রীম বুঝতে পারেননি তিনি অজ্ঞাতে শ্রীরামকৃষ্ণ লোকে প্রবেশ করেছেন। এখানে মৃত্যু হয় না, এখানে এলে মানুষ অমৃতত্ব লাভ করে। ভগবান তাকে আশ্বাস দিয়ে বলেছিলেন, তুমি আমার নাম করবে। নামের বলে আমরা সকলেই শ্রীরামকৃষ্ণ লোকে প্রবেশের সুযোগ পাব। নারায়ণের অবস্থান বৈকুণ্ঠে, বৈকুণ্ঠের প্রবেশদ্বারে নারায়ণের দ্বারী জয় বিজয় সব অবস্থান করেন। অবাঞ্ছিত কেউ বৈকুণ্ঠে প্রবেশ করতে পারে না, কিন্তু খাস ভগবানের সনদ যদি কেউ আসে, তাহলে বৈকুণ্ঠের সিংহ তোরণ তার সামনে তৎক্ষণাৎ উন্মুক্ত হয়ে যায়। দক্ষিণেশ্বর ছিল শ্রীরামকৃষ্ণের বৈকুণ্ঠের দেওয়ানি খাস, তার প্রথম কেল্লা। আর বলরাম মন্দির তার দেওয়ানি আম, দ্বিতীয় কেল্লা। বড়লোকের বাড়ি, এই বাড়িতে প্রবেশ করে শ্রীরামকৃষ্ণ সঙ্গ করতে পারবেন কি না, এই ভেবে ইতস্তত করে শ্রীম শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আজ্ঞে, বোধহয় বড় লোকের বাড়ি, যেতে দেবে কি না, তাই যাব কি না ভাবছি। এখানে দক্ষিণেশ্বরে এসেই আপনার সঙ্গে দেখা করে নেব। বড় মানুষের বাড়ি, বলরাম মন্দির ঠিকই, কিন্তু ভগবানের নিজের মুখের প্রতিশ্রুতি, তার নাম নিয়ে আমরা শুধুই বলরাম মন্দির কেন, বৈকুণ্ঠপতি শ্রীরামকৃষ্ণের সকল আলয়ে প্রবেশের অধিকার অবাধ। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।